চকরিয়া কাকারা পাহাড়তলী দদ্দুরি ছড়া নামক এলাকায় মৎস্য ঘেরের মাছ ও বাসা ভাঙচুর, দরজা জানালা মালামাল লুটের অভিযোগ করেছেন ঘের বর্গাচাষি হারুন। ৪ মার্চ বেলা ১২টার দিকে হারুন বলেন, আওয়ামী লীগ নেতা নাজিম উদ্দিনের নেতৃত্বে আবুল হোসেনের দল এ ঘটনা ঘটিয়েছে। হারুন আরও বলেন, একটা গ্যাসের চুলা, সিলিন্ডার, একটা ২০ বস্তা মাছের খাদ্য, কারেন্টের তার ৩০,০০০ টাকা, দরজা জানালা ১২,০০০ টাকার অন্যান্য আসবাবপত্র সহ ২০ থেকে ২৫ হাজার টাকার মতো হবে। এর আগেও একজন চাষা ছিল, ওনাকেও নির্যাতন করেছিল। বর্তমান হারুনকে করা হচ্ছে। নাজিমুদ্দিন একটা পুকুর লাগিয়ে দিয়ে মানুষের নির্যাতন করছেন। সে স্থানীয় আওয়ামী লীগ নেতার প্রভাবশালী হওয়ায় ভয়ে কেউ মুখ খুলতে পারছেন না। দদ্দুরছড়া নামক এলাকার আশপাশের সব বন বিভাগের জমি, উঁচু উঁচু পাহাড়, পাহাড় থেকে গাছ কাটা হচ্ছে। একইভাবে পাহাড় কেটে নতুন করে স্থাপনা তৈরি করতেও দেখা গেছে। কেন ডাকালেন, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হারুনুর রশিদ, আমার বাড়ি চকরিয়া চিরিঙ্গা ইউনিয়ন, বুড়িপুকুর। আমার পিতার নাম জাকির আহমদ। আমি আমার একজন বন্ধুর মাধ্যমে আমি এই প্রজেক্টটা নিলাম।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে দদ্দরিয়া ছাড়া, পাহাড়তলি দদ্দরি ছাড়া।
কাকারা?
কাকারা পাহাড়তলি দদ্দরি ছাড়া।
আচ্ছা, কি হয়েছে বলেন?
তা আমি এই প্রজেক্টটা নেওয়ার পর আমি ৪ কিলোমিটার দূর থেকে একটা কারেন্টের লাইন আনছি। ওই কারেন্টের লাইনটা প্রায় ৩০,০০০ টাকার তার ছিল। প্রথমে তারগুলা নিয়ে গেছে। আবার কিছুদিন পরে আমি আমার পারিবারিক কাজে যখন বাড়িতে গেছি, ওরা এসে আমার এই বাসা বাড়ি ভেঙে আমার মালামাল সবগুলো নিয়ে গেছে। দরজা, জানালা, গ্যাস, গ্যাসের চুলা, আমার শোয়ার জন্য কিছু কাঁথা বালিশ ছিল, এগুলো সব নিয়ে নিয়েছে। এখানে কিছু রাখে নাই।
কারা নিয়ে গেছে আপনি জেনেছেন?
জেনেছি যে এই আমার জমিদার, আর যার কাছ থেকে আমি এটা নিছি, ও বা আরেকজনকে লাগিয়ে করছিল এর আগে, আমার আগে, ওকেও নির্যাতন করাইয়া ও ফালাইছে। আমি ওই খবরটা জানলাম না, পরে জানছি। পরে জানার পর আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছ থেকে বিচার চাচ্ছি।
আচ্ছা বাবা, আমি যেটা আপনার সাথে শেয়ার করার জন্য চাচ্ছি, এই যে মানে পুকুর, এখানে মাছ হয়, আচ্ছা, এখানে তো চতুর্পাশে পাহাড়, এগুলো তো মনে হচ্ছে আপনার বন বিভাগের জায়গা। তো এটা আপনি কিভাবে মাছের প্রজেক্ট লাগিয়ে নিলেন? কার থেকে নিচ্ছেন? এর নাম কি?
এর নাম হচ্ছে নাজিমুদ্দিন।
বাড়ি কোথায়?
বাড়ি কাকারা।
বাবার নাম কি জানেন?
বাপের নাম জানি না, হয়তো আমার স্টামে লেখা আছে।
আপনি কাগজ করে নিয়েছেন?
হ্যাঁ, আমি স্টাম্প নিয়ে।
কত টাকা দিয়ে নিয়েছেন এটা?
আমি ১.৫ লক্ষ টাকা নিয়েছি। এখানে সংস্কার করছি ৪ লক্ষ টাকা খরচ করে, প্রায় ৪.৫ লক্ষ টাকা, ৫.৫ লক্ষ টাকা পর্যন্ত আমার এখানে খরচ হয়েছে। এই খরচ হওয়ার পরে আমাকে নির্যাতন করা শুরু করছে।
তো এখানে তাকে আপনি টাকা দিয়েছেন কত?
১.৫ লক্ষ টাকা।
কয় বছর চুক্তি হয়েছে আপনার সাথে?
৫ বছরের।
বাড়ি কাকারা?
হ্যাঁ।
কি নাম?
নাজিমুদ্দিন। আওয়ামী লীগ করে, উনি আওয়ামী লীগের নেতা মনে হয়।
ঠিক আছে। এ ব্যাপারে আওয়ামী লীগ নেতা নাজিম উদ্দিনের সাথে ফোনে জানতে চাইলে তিনি বলেন, হারুনের থেকে টাকা পাওনা রয়েছে, ওই ঘটনার বিষয়ে তিনি অবগত নন বলে জানান।